আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সে আজকে আপনাদেরকে পড়াবো কাপিতলো দিশাসেতে, অর্থাৎ সতেরো নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হবে রিমোরকি সম্পর্কিত বিষয়। যখন আপনি আপনার পাতেন্তে দিয়ে রিমোরকি টানতে যাবেন তখন যে বিষয়গুলো আমাদের জানতে হবে এবং মানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। একটা রিমোরকি টানার সময় আমাদের অনেকগুলো নিয়ম কানুন সম্পর্কে জানতে হবে, কতটুকু টানতে পারবো, তারপরে গাড়ির সাথে গাড়ি অ্যাটাচ করতে গেলে আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে এবং ব্যবহার করতে হবে, এগুলো যাই না বুঝে তারপরে আমাদের রিমোরকি টানতে হবে। আর আজকে আপনাদের সাথে দুইটা আনন্দের খবর শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট থিওরি পরীক্ষা পাশ করছেন। একজন গুলজাহার ভাই যিনি লাতিনা থেকে পাশ করছেন, আরেকজন মনিরুল ইসলাম যিনি পাশ করছেন রোম থেকে, ভিক্টোরিয়া থাকেন উনি, পিয়াসা ভিক্টোরিয়া, ওখান থেকে পাশ করছেন। তো অনেক আনন্দের একটা দিন আসলে আমরা পার করতেছি। আমাদের স্কুল থেকে প্রতিদিন কেউ না কেউ পাশ করতেছে। গত চার দিনে প্রায় আট জন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষা পাশ করলেন, এটা অনেক আনন্দের। তো আমরা আজকের এই ক্লাসটা উপভোগ করব, কারণ এই চ্যাপ্টারটা জানতে হবে। যখন আপনি রিমোরকি টানবেন আপনাকে অনেক কিছু মানতে হবে এবং সেগুলো সম্পর্কে আসলে গভীরভাবে জানতে হইব। এই চ্যাপ্টারটা হালকাভাবে নেওয়া যাবে না, খুবই জটিল একটা চ্যাপ্টার, একটু কঠিন চ্যাপ্টার। সো আমরা এর আগের পাঠে আলোচনা করছিলাম ত্রিভুজ মোবাইলের ব্যবহার, প্রতিবিম্ব জ্যাকেটের ব্যবহার, আউতিস্ত্রাদে গাড়ি চালানোর নিয়ম। আর এবার আমরা জানবো রিমোরকি চালানে আমাদের যা যা করতে হবে। রিমোরকি বলতে বোঝানো হয় যে গাড়ি একটা ট্রলির মতো, যার কোনো মোটর নাই, আপনি কোনো মোটর গাড়ি দিয়ে যখন টানবেন তখন অনেক কিছু আপনাকে সেখানে মানতে হবে এবং জানতে হবে। আর এই অংশটা আমাদের জিসান বাংলা অ্যাপের ছাব্বিশ নম্বর পার্টে আছে, ছাব্বিশ নম্বর অধ্যায় আছে, যেখানে শেষের দিকে আছে ত্রাইনো দি ভেহিকল ইন আবারিয়া ও রিমোরকি, গাড়ি নষ্ট হয়ে গেলে কিভাবে টানবেন এবং রিমোরকি কিভাবে টানবেন। তো আমাদের জিসান বাংলা স্কুলে আপনাদের সবাইকে welcome, যারা পড়াশোনা করতেছেন, ট্রাফিক আইন কানুন জানতেছেন, শিখতেছেন এবং নিজের যোগ্যতায় নিজ যোগ্যতায় আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন, এটা অনেক আনন্দের একটা বিষয়। এবং আমরা আমাদের জায়গা থেকে আপনাদের জন্য চেষ্টা করতেছি যে কিভাবে পড়াশোনাকে সহজ করা যায় এবং কিভাবে পড়াশোনা করলে নির্দিষ্ট টাইমের মধ্যে সবাই পরীক্ষা দিতে পারবেন। তো জিসান বাংলা স্কুলের সফলতা চার বছর উপলক্ষে অভিনন্দন সবাইকে, এবং আর এক মাস বাকি। জিসান জিসান বাংলা স্কুল আমাদের চার চার বছর থেকে পাঁচ বছরে পা দিবে।
আসসালামু আলাইকুম ভাই।
সো সবার জন্য শুভকামনা, এবং যারা আজকে পাশ করছেন আমরা তাদেরকে উইশ করব, তাদের পাশ করার অনুভূতি শুনবো। সবার মতো আপনারাও কিভাবে পাশ করবেন সেটাও আমরা জানবো। তো আজকে পাশ করছেন মনিরুল ইসলাম ভাই, যিনি রোম থেকে পাশ করছেন। এছাড়া গুলজাহার ভাই যিনি পাশ করছেন লাতিনা শহর থেকে। আমরা দুইজনের কাছ থেকে আজকে তাদের অনুভূতি শুনবো, তারা লাইভে আছে। এবং মেয়েরা যারা পাশ করতেছেন জিসান বাংলা স্কুলের দন্নি গ্রুপের মেয়েরা যারা পড়াশোনা করতেছেন, অলমোস্ট প্রায় পৌনে পাঁচশো মেয়ে আছেন যারা পড়াশোনা করেন আমাদের সাথে, তো তাদের জন্য অনেক শুভকামনা।
দেখতে দেখতে জিসান বাংলা স্কুলের পরিবার অনেক বড় হয়েছে। ফেসবুকে আমাদের অনেক মেম্বার হয়েছেন, প্রাইভেট গ্রুপে অনেক মেম্বার হয়েছেন, ইউটিউবে অনেক মেম্বার হয়েছেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। আর গ্রুপ বি এর ভর্তির মেয়াদ বাড়ানো হয়েছে, আরো পাঁচ দিন সময় আছে ভর্তি হওয়ার। যারা ভর্তি হইতে চায় তাদেরকে বলে দিতে পারেন বা আপনারা ভর্তি হতে পারবেন। গ্রুপ বিতে আরো পাঁচ দিন সময় আছে বিশ তারিখ পর্যন্ত। সো দেখানো নাম্বারে যোগাযোগ করে WhatsApp এ যোগাযোগ করতে হবে সকাল দশটা দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ভর্তি হওয়ার জন্য। এবং প্রতিদিন আমাদের সাথে অনলাইনে ক্লাস করা যাবে, জুম ক্লাস। যারা পাতেন্তে পড়াশোনা করে নিজ নিজ স্বপ্ন বাস্তবায়ন করতে চান, পাতেন্তে শুধু একটা স্বপ্ন না, এর মধ্যে অনেক কিছু জড়িত আছে। আপনার কর্মজীবন, আপনার ফ্যামিলির ফিউচার, আপনার নিজের ফিউচার জড়িত আছে। সো আমরা চেষ্টা করতেছি একটা কোর্সের মাধ্যমে আপনাদেরকে পড়াটাকে সহজ করতে, যাতে আপনারা প্রথম চান্সে পাশ করতে পারেন। সো যারা ভর্তি হতে চায় তাদের জন্য কোর্স হচ্ছে একশো বিশ ইউরো। এর মধ্যে আপনারা আমাদের স্কুলের সমস্ত সার্ভিসগুলো পাবেন, প্লাস জিসান বাংলা অ্যাপ সহ আপনারা পাবেন এক বছর মেয়াদি ক্লাস করার সুযোগ। সো আজকের এই ক্লাসে যাওয়ার আগে আমাদের অতিথি যারা আছেন তাদের সাথে আমরা আপনাদের পরিচয় করাই দিব, তারা কিভাবে পড়াশোনা করতেন এবং তারা আজকে কিভাবে পাশ করলেন এবং কিভাবে পাশ পড়াশোনা করলে তাদের মতো আমরাও পাতেন্তে নিতে পারি, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে আছে মনির ভাই, রোম থেকে। মনির ভাই, Monirul Islam.
আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই, আপনার ভিডিও অন করতে পারেন মনির ভাই। জি, মোবাইলটা।
আসসালামু আলাইকুম জিসান ভাই।
আসসালামু আলাইকুম।
ইসলাম গুলজার ভাই আছেন? আচ্ছা, ওকে, গুলজার ভাইও আছে। তা আমরা মনির ভাইয়ের অনুভূতি আজকে শুরু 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 করি। মনির ভাই, আপনি মোবাইলটা এভাবে ঘুরাই ধরেন, ওভাবে না ধরে এভাবে ধরেন, তাহলে স্ক্রিনটা ভালো আসবে। Okay, good, very good. আমাদের মনির ভাই, যিনি গত তিন চার মাস অক্লান্ত পরিশ্রম করছেন পাতেন্তে পাওয়ার জন্য, আজকে তার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে এবং আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার এই পরিশ্রম আজকে সম্পূর্ণ হইল এবং আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, নিয়মিত ক্লাস করতেন এবং নিয়মিত আপনি পড়াশোনার আপডেট দিতেন, যে গুণটা আপনার মধ্যে আছে আর সেই গুণের কারণে আজকে আপনি সাকসেস। আপনার কাছ থেকে অনুভূতি শুনতে চাই ভাই, পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করার অনুভূতি।
আসসালামু আলাইকুম ভাই। অনুভূতি কি আর, এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমার আগে যারা পাশ করে গেছে সবাই একই কথা বলছে। তো আসলে পাতেন্তা পরীক্ষা পাশ করার অনুভূতিটা আমি আসলে একটু ডিফারেন্ট করে বলি কি, আমি যখন এসএসসি পরীক্ষা পাশ করি ওই সময় যে একটা অনুভূতি ছিল, আজ পাশ করে আমার ওই সেম অনুভূতি। কারণ আহ, আমি পাতেন্তা পরীক্ষার আগে প্রায় এক মাস আমি ওই এসএসসি পরীক্ষার মতোই ক- পরিশ্রম করছি। আহ, ভোর রাইতে প্লাস ওই রাস- আহ, আগ রাইতে দুই রাইতে কাজে থেকে গিয়ে। তো ওই ফিল্ডটা আমি ওই এসএসসি পরীক্ষা পরীক্ষার ভিতরে যেরকম পাশ করার পর আমি একটা ফিল পাইছিলাম বা অনুভূতি পাইছিলাম, আজকে আমার ওইরকমই লাগছে। তো অনুভূতি তো ভাষায় প্রকাশ করার মতো না ভাই।
আলহামদুলিল্লাহ, এই আনন্দের দিনটা সবার সবারই আসবে আপনার মতো। তো আপনার কাছ থেকে আমরা কিছু জিনিস জানবো, যেহেতু আপনি আর গ্রুপ স্টুডেন্ট ছিলেন। তো পাতেন্তে পড়াশোনা আসলে কিভাবে পড়াশোনা করলে একজন স্টুডেন্ট অন্তত তিন থেকে চার মাসের মধ্যে পাতেন্তে পরীক্ষায় সাকসেস অর্জন করতে পারে এবং আপনাদের মতো ভালো একটা রেজাল্ট করতে পারে, যদি একটু আপনি বলতেন যারা নতুন আছে তাদের জন্য।
পাতেন্তা পরীক্ষাটা পড়ার লেখাটা এরকম আসলে শুরু থেকে আপনার কথাটা শুনবে, আপনি যেভাবে দিক নির্দেশনা দেন এইগুলো ঠিক মতো ফলো করবে। আর বিশেষ করে এক থেকে দশ নম্বর যে চ্যাপ্টারটা আছে এইটা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। প্রথম চ্যাপ্টারটা যদি একটু সময় বেশিও লাগে, প্রথম চ্যাপ্টারটা একটু ভালো করে, যাতে ওইখানে একটা কুইজও বাদ না যায়, এরকম ভাবে পড়তে হবে। আর ফার্স্ট দশটা চ্যাপ্টার পড়তে হবে খুব ভালো করে, কারণ এই দশ চ্যাপ্টারের ভিতরে যে লেখাপড়া, যে শব্দগুলো, এইগুলো বারে বারে পঁচিশটা চ্যাপ্টার আসে। তো এই দশটা চ্যাপ্টার যে ভালো করে পড়তে পারবে, পরের চ্যাপ্টার তার জন্য সহজ হয়ে যাবে। তা আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলুন যে তারা যেন এই দশটা চ্যাপ্টার ভালো মতো ফলো করে মনোযোগ দিয়ে পড়ে।
অবশ্যই অবশ্যই, thank you মনির ভাই অনেক সুন্দর পরামর্শের জন্য। আর যারা আপনাদের ব্যাটডে গ্রুপের পরীক্ষার্থী আছেন এই মাসে যারা পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ। আপনি যেহেতু রোম থেকে পরীক্ষা দিচ্ছেন, লাউরেন্তিনা থেকে পরীক্ষা দিচ্ছেন আপনি কি?
লাউরেন্তিনা জি ভাই।
জি, তো তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু গাইড থাকে যারা ফাইনাল পরীক্ষা দিবেন তাদের জন্য।
আর যারা বেরদে গ্রুপে আছেন তারা তো সিনিয়র, তারা তো অলরেডি পঁচিশটা চ্যাপ্টার শেষ করে ফেলছে। তো তাদের উদ্দেশ্য একটাই, তারা ওই প্রতিদিনই ওই আপনার প্রতি চ্যাপ্টার বাই চ্যাপ্টার কুইজ করবে এবং মিক্স কুইজ করবে। যদি তার এই মিক্স কুইজ কিংবা চ্যাপ্টার বাই চ্যাপ্টার কুইজ করার পরে মনে হয় যে কোনো চ্যাপ্টারে কুইজ সে বেশি এররে করতেছে, তিনটা চারটা কিংবা পাঁচটা, তো ওই চ্যাপ্টারটা আবার ভালো করে ভিডিও গুলা, আপনার যে ভিডিও আছে এই ভিডিও গুলা ভালো করে দেখবে, এই জুনিয়র ক্লাসের সাথে কিংবা তার রেকর্ডিং ভিডিও গুলা সে ভালো করে দেখবে। ওই যে চ্যাপ্টার গুলা বাছাই করবে আগে নিজে চ্যাপ্টার বাই চ্যাপ্টার কুইজ করে এবং মিক্স কুইজ করার পরে বাছাই করবে যে আমার কোন চ্যাপ্টারটা দুর্বল, কোন চ্যাপ্টার বেশি এররে হয়। তো ওই চ্যাপ্টার গুলা মনোযোগ দিলে আর নিয়মিত আপনার সাথে যোগাযোগ রাখবে। আর বাসায় আপনি যে সিস্টেম বলছেন যে অন্তত প্রতিদিন দশটা স্কেদা করে আপনাকে পাঠাবে, এই জিনিসটা যদি ফলো করে, বিশেষ করে আমি এইটা ফলো করছি, আপনি বলতেন আমি প্রতিদিনই ভোরে ওইটা দশটা করে স্কেদা পাঠাইতাম আপনারে। ইভেন লাস্ট ফিনিশিং আমি অনেক অনেক বেশি স্কেদা করতাম, এমন আছে আমি রাত্রে তিরিশটা স্কেদা করে ফেলতাম। তো আপনাকে পাঠাইতাম, আমি পাঠাইতে তো কয়টা পাঠাবো। তো তাদের উদ্দেশ্য একটাই, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করব তত ভালো হইব।
এটা হচ্ছে আমাদের মনির ভাইয়ের প্রোফাইল, যিনি আমার সাথে যোগাযোগ করতেন ডেইলি। তার অ্যাক্টিভিটিস দেখেন আপনারা। এভরিডে সে আমাকে যতগুলো স্কেদা করতো সেগুলো রেজাল্ট পাঠাইতো জিসান বাংলা অ্যাপ থেকে। পড়াশোনা রেগুলার করতো, রেগুলার এক্সাম দিত, রেগুলার সবকিছু রেগুলারিটি ছিল। তার সাধ্য মতো তিনি চেষ্টা করেছেন সবসময়। আজকে তিনি তার লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনারা অনেকে আছেন যারা নিয়মিত যোগাযোগ করেন না, যার কারণে আপনাদের পড়ালেখার উন্নতি হয় না। মনির ভাই রেগুলার যোগাযোগ করতেন।
যোগাযোগ মাস্ট বি, আপনার সাথে যোগাযোগ করতে হবে, আর আপনার কথাগুলা প্রতিটা কথা ফলো করতে হইব, তাইলে সময় লাগবে না। আমি আর গ্রুপ থেকে পরীক্ষা দিছি, আমি স্কুলে ভর্তি হয়েছি, ইটালিয়ান স্কুলে ভর্তি হয়েছি আপনি অক্টোবরের দশ তারিখে বারো তারিখে এরকম হবে, আর আমি পনেরো তারিখে পরীক্ষার ডেট পাইছি। তো ওরা তো আমার পরীক্ষার ডেট দিতে চাইছিল না, মানে ছিল না, জানুয়ারি বা ডিসেম্বরের দিকে দিতে চাইছিল। পরে আমি ওদের রিকোয়েস্ট করার পরে ওই একটা ছেলে পরীক্ষা ছিল পনেরো এই নভেম্বরের পনেরো তারিখে, ও না দেওয়ার পরে ক্যান্সেল করছে, ক্যান্সেল করার পরে আমার দিয়ে দিছে। তো ওইভাবে আমি আর কি পরীক্ষার ডেট পাইছি। তো আমি এটাও বলুন যে যারা ভেদ গ্রুপে আছে বেশি সময় না নিয়ে যদি সম্ভব হয় পরীক্ষাটা আগে আগে দিয়ে দেওয়ার জন্য, মানে নিজের প্রস্তুতি শেষ করে মোটামুটি আগে দিয়ে দিলে ভালো হয়। এই এই পড়ালেখার ই থাকতে, এই ভেদ্য গ্রুপের যে স্পিডটা, স্পিড থাকতে থাকতেই পরীক্ষা দিলে ইনশাল্লাহ পাশ করবে।
ইনশাআল্লাহ। Thank you ভাই, অনেক সুন্দর পরামর্শ। আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, আপনি জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতেন, রেগুলার ব্যবহার করতেন। এই জিসান বাংলা অ্যাপটা আমাদের স্টুডেন্টদের জন্য কতটুকু কার্যকর এবং এটা কিভাবে ব্যবহার করলে তারা উপকৃত হতে পারে?
জিসান বাংলার অ্যাপস এর কথা বললে তো শেষ নাই। যারা ইটালিয়ান ভাষা একেবারে কিছুই না জানে তাদের জন্য যে একটা আশীর্বাদ এটা। এটার ভিতরে যেই জিনিসগুলো আছে, বিশেষ করে ওই আমি যখন এই পরীক্ষার আগ মুহূর্তটায় বা ডিফিসিয়ালি কুইজের যে স্কেদা, তারপর চল্লিশটা পঁচাত্তরটা স্কেদা আছে, মানে এই যে যে জিনিসগুলো দিয়ে রাখছে ভাইয়ের, তারপরে ইচ্ছা মতো আমার মনে হইতেছে এই এই কুইজটা আমার মানে কষ্ট, আমি সার্চ দিয়ে আনতেছি এবং ওই কুইজের উপরে অনেকগুলা কুইজ আছে, সিমিলার কুইজ। তো জিসান বাংলা পাতেন্তার যে অ্যাপসটা, এটা আসলে এটা মানে ভাষায় বলা যাবে না। এটা যদি সে কেউ যদি নিয়মিত রিডিং পুরাটা পড়ে যায়, পুরা অ্যাপসটা যদি একবার রিডিং পড়ে যায় সে পাস, মানে এ টু জেড যদি পড়ে যেতে পারে এই ভিতরে যা আছে সে পাস করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you, thank you ভাইয়া। তো আমরা আসলে আপনার এই আজকে এই সাকসেসে আমরা অনেক আনন্দিত। আপনারা সবাই যারা পড়াশোনা করতেছেন সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন। তো আজকে আমাদের গ্রুপ থেকে আরেকজন পাশ করছেন, গুলজার ভাই, যিনি লাইভ ক্লাস ঠিক মতো করতে পারতেন না, তারপরও পড়াশোনা চালাই গেছেন। তো আজকে লাইভে আছে গুলজার ভাই, তিনি পাশ করেছেন রোমের আহ, লাতিনা শহর থেকে। ভাই লাইভে আছো গুলজার? অন করো ঠিক আছে।
আমরা গুলজার ভাইয়ের অনুভূতি শুনবো। গুলজার ভাই, স্পিকার অন করো। গুলজার ভাই শুনতে পায়? ওকে,
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। কোনো প্রবলেম থাকে ভিডিও অন করতে পারো গুলজার। আজকে আমরা তোমার অনুভূতি শুনবো।
জি জি।
একজন লেজি বয় আজকে পাতেন্তে পরীক্ষা পাশ করছে। সো লেজি বয়ের গল্প আজকে।
আসসালামু আলাইকুম। জি ভাই, আসসালামু আলাইকুম। আর সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, মানে পরীক্ষা এত ইজি হয়েছে আমার কাছে লাগছে, মানে বলার মতো না ওরকম, বুঝছেন নি?
তো পাশ করার পর তোমার অনুভূতি কেমন গুলজার, কেমন লাগতেছে?
অনুভূতি ভাই এটা আত্মহারা হয়ে গেছে সিধা করে, মানে প্রথম অবস্থা ফোন না তুলি আপনার ফোন দিলাম, ফোন দেওয়ার পর আমার মোবাইলে চার্জও নাই, মানে ফোন অফ অফ হয়ে গেছে। পরে আপনার আর বেশি কথা কইতে পারছি না আপনার সাথে, মোবাইল আমার অফ হয়ে গেছে, রাত আর চার্জ দিতাম মনে নাই। ও অবস্থা আমার। যে ভালো লাগছে ভাই, আনন্দ খুশি সবকিছু, সবকিছু ভাই আপনার এই, বুঝছেন।
আজকে আনন্দের দিনে আমরাও খুশি তোমার এই সাকসেস, তোমার সাকসেস আমাদের সবার আনন্দ। তো আমরা তোমার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো। তুমি সিনিয়র গ্রুপ স্টুডেন্ট ছিলা এবং ক্লাস লাইভ করতে পারতো না ঠিক মতো। তো যারা জুনিয়র আছে তারা কিভাবে পড়াশোনা করবে এবং কোন কোন জিনিসগুলো তারা মানে থেকে বিরত থাকবে এবং কোন কোন জিনিসগুলো তারা বেশি ফলো করবে, যদি তুমি একটু বলতা তোমার ভাষায়।
জুনিয়রের কথা একটাই, তারা মানে বেশি বেশি মানে এসকাদা করা, কুইজ করা ওগুলোই, আর আপনার সাথে যোগাযোগ করা। আমি মানে প্রথম এক থেকে পাঁচ অন্ত দশটা করতাম স্কাদা ওরকম, পরে দশ থেকে ওর পাঁচটা পাঁচটা করে বাঘ সময় বাঘ করে লিখতাম, পাঁচটা করি দুইটা করি, যেখানে বেশি কঠিন এখানে দুইটা তিনটা কাপিতল লইয়া দশটা বিশটা স্কাদা সবসময় ওরকম করতাম। এরকম করলে আশা করি মানে জুনিয়ররা তাড়াতাড়ি পাস করার আশা আছে বেশি বেশি করে। আর বিশেষ করে আপনার সফটওয়্যার এটা সবকিছু এটা আমাদের আছে, আপনি তো আছেন এর সাথে।
Thank you Gulzar, thank you. আজকে তোমার আনন্দে আমরা সবাই আনন্দিত এবং আজকে মনির ভাই পাশ করছেন, দুইজন একসাথে পাশ করছো তোমরা ছেলেদের গ্রুপ থেকে। আজকে এই দিনে আমরা তোমাদেরকে উইশ করতে চাই এই পাতেন্তে পাওয়ার এই আনন্দটা যেন সবার কাছে আসে। ঘরে বসে পড়াশোনা করে এবং সঠিক নিয়মে পড়াশোনা করলে ইনশাল্লাহ সবার হাতে পাতেন্তে আসবে।
ইনশাল্লাহ ভাই।
পাতেন্তে খুবই জরুরি জিনিস। মানে এমন একটা সময় আসতেছে দুই হাজার পঁচিশ সাল, আমার কাছে মনে হইতেছে দুই হাজার পঁচিশ সাল যদি কেউ ভালো কিছু করতে চায় তাহলে পাতেন্তার বিকল্প হইতে পারে না। একটা সময় ছিল যে ভাই পাতেন্তা নিব আমাদের শখ, কিন্তু এখন আসলে শখ না, এখন আসে যদি পাতেন্তা না হয় তাহলে আমরা আসলে পিছনে পড়ে যাব। কারণ ম্যাক্সিমাম বাঙালি এখন অনেক দূর আগায় যেতেছে, কারণ সবাই কোর্স করতেছে, বিভিন্ন রকমের কোর্স করে স্কিল ডেভেলপ করতেছে। এখন পাতেন্তা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ, যাদের অন্য কোনো যোগ্যতা যদি নাও থাকে অন্তত ড্রাইভিং লাইসেন্স আছে, তারা ইউরোপের কোথাও আর মানে বেকার থাকবে না, তাদের ভালো একটা ভালো জবে তারা ঢুকতে পারবে। তো আমরা আজকে তোমাদের উইশ করতে চাই মনির ভাই এবং গুলজার ভাইকে আজকের এই আনন্দের দিনে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন এই দিনটাকে উইশ করতে পারেন, ওনাদেরকে সেলিব্রেট করতে পারেন, উইশ করতে পারেন আপনারা সবাই।
Tanti auguri ভাইয়া।
Auguri, auguri ভাই।
Auguri.
ধন্যবাদ ভাইয়া।
ভাই auguri।
Auguri Gulzar ভাই, গাড়ি কংগ্রেচুলেশন ভাইয়া।
শুভকামনা।
ভাই দোয়া করেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ লেগে থাকো ভাই, ইনশাআল্লাহ হবে।
Auguri ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভাইয়া আপনাদের দুজনের জন্যই।
ধন্যবাদ আপু, ধন্যবাদ আপুরা, ভাইয়ারা সবাইকে।
ধন্যবাদ।
বাকি উইশ করতে
ভাই গাড়ি নিয়ে আসতেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই পাশ করবেন, পড়বেন।
ইনশাআল্লাহ ভাই, সবার জন্য দোয়া আছে।
আগুরি ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভাইদের এই হাসি দেখে আমাদেরও না হাসি পাইতেছে ভাই, অনেক হ্যাপি আমরা।
ইনশাআল্লাহ ভাই আপনাদের হবে, জিসান ভাই তো আছেন ওই, আর সাথে থাকেন ইনশাআল্লাহ।
আমরা চাই আপনারাও আছেন আমাদের কাতারে।
সবাই দোয়া করবেন আমাদের ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমাদের চাওয়া।
আহ, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া আছে এবং আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। স্বপ্ন এবার সবার হাতের মুঠে আসবে। ড্রাইভিং লাইসেন্স এটা অনেক জরুরি জিনিস, এই জন্য আমাদেরকে পড়তে হবে। এবং আপনারা সবাই পড়াশোনা করে পাতেন্তে পেতেছেন, এটা অনেক অনেক আনন্দের। যখন ইতালিয়ানরা শোনে যে তুমি পাতেন্তে পরীক্ষা পাশ করছো পড়াশোনা করে, ওরা তখন অন্যভাবে চিন্তা করে, না তার মধ্যে যোগ্যতা আছে, তার মধ্যে কোয়ালিটি আছে। কারণ ইতালিয়ানরা ভয় পায় পাতেন্তে পরীক্ষা পাশ করতে।
ভাই, আম- আমরা আসলাম পনেরো জন মাঝে পাঁচ জনে পাস করছি আর সব ফেল। সব ইতালিয়ান আছিল আর দুইটা আফ্রিকান আছিল, আমরা দুজন বাঙালি আছি, আমরা দুজনে পাস করছি।
আহ, চিন্তা করো, ইতালিয়ানরা ফেল করে বাঙালি পাশ করে আসে, তার মানে রহস্যটা তো অবশ্যই আছে। এর মধ্যে অনেক আগ্রহটা আছে, এই আগ্রহটা থাকতে হবে আমাদের, তাহলে ইনশাল্লাহ সবাই পাশ করবে।
অবশ্যই।
সব ভাই আমাদের স্কুলের অবদান জিসান বাংলা পাতেন্তে ফরসা।
ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে আল্লাহ চাইলে, তোমরা রুমে আছে, দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই আপনাদের
শুধু যারা আছে জুনিয়র যারা আছে ভাই, শুধু আপনার ফলো করব, আপনার সাথে যোগাযোগ করবো, তাতেই পাস। এক ঘন্টা করে সময় দেবো প্রতিদিন, আর বাকিটা সময় আপনার সাথে যোগাযোগ রাখবো যে কিভাবে কি করবো, তাইলে পাস করবো ভাই, এতটুকু করলেই হইব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই পাস ইনশাআল্লাহ।
সবার সবার পক্ষ থেকে গুলজার ভাই এবং মনিরুল ইসলাম ভাইকে অনেক শুভেচ্ছা তাদের নতুন জীবনের জন্য, নতুন ধাপের জন্য। যে পাতেন্তে বা পাতেন্তে ড্রাইভিং লাইসেন্স হাতে আসলে যে কি একটা আনন্দ, অন্যরকম একটা ফিলিংস, এটা আসলে যারা আছে সে বুঝবে। সো বাকিরা দেখতেছে, বাকিরা তো দেখতেছে।
জি ভাই, যতক্ষণ পর্যন্ত
সো আপনারা এখন উপভোগ করবা।
আজকে আজকে ভাই আমার আহ, বাংলাদেশ থেকে আমার ফ্যামিলি সবাই আমারে শুভেচ্ছা জানাইছে। আমার যে মালিক আছে আজকে আইসা পড়ছিল অলরেডি আমার হোটেলে, আমার আগুরি করার আগুরি জানানোর জন্য। উনি চার মাস পর হোটেলে আইসে আজকে।
যাক মাশাআল্লাহ, এটাই আনন্দ, এটাই বিজয় যে আমরা কারো স্বপ্ন পূরণ করতে পারছি আমাদের স্বপ্নের সাথে। সো সবার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অভিনন্দন ভাই।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে। আপনার ধন্যবাদ দিয়ে আসলে ছোট করতে চাই না, আপনার অবদান সবটুকু। এই আর কি।
ভাইয়ের জন্য দোয়া করবেন, দোয়াটাই দরকার আমাদের, অনেক বেশি দোয়া দরকার।
অবশ্যই।
ইনশাল্লাহ।
আপনার জন্য অনেক দোয়া করি যাতে আমাদের বাঙালি কমিউনিটিটা এভাবে আগায় নিয়ে যেতে পারেন। অনেক দোয়া করি ভাই।
ইনশাল্লাহ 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 দেখা হবে সবার সাথে বিজয়ে। একদিন সবাই আমরা একসাথে গাড়ি গাড়ি করে সবাই দেখা করতে পারবো। সবার গাড়ি থাকবে, সবাই কফি খাওয়ার জন্য গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জিসান ভাই চলেন কফি খাই, গাড়িতে কফি খাইতে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সো ঠিক আছে, আজকে আমরা জুনিয়রদের ক্লাস শুরু করবো সতেরো নম্বর অধ্যায়। সো ইনশাল্লাহ একদিন কথা হবে আপনাদের সাথে। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য এবং এই সাকসেস অর্জন করার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ওকে, ধন্যবাদ আপনাকে সবাই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।